আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে আজ শনিবার ১৪ সেপ্টেম্বর মোংলা বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। লঘুচাপের পরবর্তী নিম্নচাপের ফলে শুক্রবার বিকেল থেকে মোংলা উপকূলে টানা বৃষ্টি অব্যাহত রয়েছে। গত একদিনে কক্সবাজারে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ৪৩৬ মিলিমিটার। প্রবল বৃষ্টির কারণে নিচু অঞ্চলে জলাবদ্ধতা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ ১৪ই সেপ্টেম্বর, আগামীকাল ১৫ই সেপ্টেম্বর আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বজ্রবৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, এছাড়া আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে কি পূর্বাভাস দিচ্ছে বিস্তারিত আমরা দেখব। তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল গতকাল শুক্রবার, তা গত ১২ ঘন্টায় আরও ঘনীভূত হয়ে কিছুটা শক্তি অর্জন করে আজ শনিবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল থেকেই সারা দেশে বৃষ্টি শুরু হয়েছে। আজ শনিবারে দেশের বিভিন্ন জেলায় অর্থাৎ দেশের ৬৪ জেলার উপরেই বৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। আজ সকাল ৮টার সময় গভীর নিম্নচাপটির কেন্দ্র বাংলাদেশের যশোর ও সাতক্ষীরা জেলা ও পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা ও নদিয়া জেলার উপরে অবস্থান করছিল। গভীর নিম্নচাপের প্রভাবে আজ শনিবার সকাল ১০টার পর থেকে আগামীকাল রবিবার সকাল ১০টা পর্যন্ত বাংলাদেশের সকল জেলা, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যের সকল জেলার উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা ও খুলনা বিভাগের জেলাগুলোর উপরে। এই সময় সবচেয়ে বেশি ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের জেলাগুলোর উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। যেহেতু গভীর নিম্নচাপের কেন্দ্র বায়ু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, তাই নিম্নচাপটির কারণে সৃষ্ট হওয়া বৃষ্টিযুক্ত মেঘ চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকায় আঘাত করে পাহাড়ের ঢাল বেয়ে আকাশে উঠে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টি ঘটানোর প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আগামীকাল রবিবার সকাল ১০টা পর্যন্ত অর্থাৎ আজ শনিবার সকাল ১০টার পর থেকে আগামীকাল রবিবার সকাল ১০টার মধ্যে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর উপরে ২০০ মিলিমিটারের বৃষ্টি হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। এদিকে খুলনা বিভাগে আজ শনিবার সকাল ১০টার পর থেকে আগামীকাল রবিবার সকাল ১০টা পর্যন্ত খুলনা বিভাগের সকল জেলার উপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আগামী ২৪ ঘন্টায় খুলনা বিভাগের জেলাগুলোর উপরে ১০০ থেকে ১৫০ মিলিমিটারের বৃষ্টি হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট জেলাগুলোর উপরে।
এইসব অঞ্চলে প্রায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। বরিশাল বিভাগেও আজ শনিবার সকাল ১০টার পর থেকে আগামীকাল রবিবার সকাল ১০টা পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। আগামী ২৪ ঘন্টায় বরিশাল বিভাগের জেলাগুলোর উপরে ১০০ থেকে ২০০ মিলিমিটারের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার উপরে। এছাড়া আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগ, সিলেট, ময়মনসিংহ বিভাগের আকাশে প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। বলতে গেলে আজ সারা দেশের ৬৪ জেলায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির ধারা আগামী ১৫ থেকে ১৬ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। প্রাকৃতিক কারণে এটা কম বেশি হওয়ারও সম্ভাবনা রয়েছে।